যত দোষ মেসি ঘোষ। মেসিকে ঘোষ বলায় কেউ কেউ অবাক হতে পারেন, তবে নন্দের জায়গায় মেসিকে বসানোর এই কাজটা যে করেছেন সুনীল গাভাস্কারের মতো কিংবদন্তি। ভারতের সাবেক প্রখ্যাত ক্রিকেটার দাবি করেছেন, মেসির ভারত সফরের সময় কলকাতায় যে বিশৃঙ্খলা অবস্থা সৃষ্টি হয়েছিল তার জন্য নাকি মেসিই দায়ী। ভারত সফরের শুরুতেই কলকাতায় আসেন মেসি। পশ্চিমবঙ্গের মেসি ভক্তরা হাজার হাজার টাকা খরচ করেছিলেন মেসিকে দেখবেন বলে। তবে যুব ভারতী স্টেডিয়ামে মেসিকে এক ঝলকও দেখতে পারেনি তারা। মেসিকে দেখতে না পেয়ে এক পর্যায়ে স্টেডিয়াম লণ্ডভণ্ড করা শুরু করেন ভক্তরা। আর এজন্য নাকি কোনো অব্যবস্থাপনা নয়, দায়ী মেসি নিজেই। এক কলামে গাভাস্কার লিখেছেন, মেসি যত সময় থাকার কথা তার চেয়ে কম সময় থেকেছে। এই ঘটনায় সবাইকে দোষারোপ করা হয়েছে, কিন্তু যদি মেসি আগে চলে যায় সেক্ষেত্রে মেসি ও তার সফর সঙ্গীরাই দোষী। মেসির সাথে ছিলেন রদ্রিগো ডি পল ও লুইস সুয়ারেজ। যতদূর জানা গেছে, ভিড়ভাট্টার মাঝখানে আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ী তারকা অস্বস্তি বোধ করেছিলেন বলেই দ্রুত মাঠ ছেড়ে চলে যান। এছাড়া কলকাতার রাজনৈতিক ব্যক্তিবর্গ ও তাদের নেতাকর্মীরা যেভাবে মেসিকে ঘিরে ধরেছিলেন তা মেসি ও তার বহরের জন্য কতটা অস্বস্তিকর বিষয় ছিল তা যেন এড়িয়ে গেছেন গাভাস্কার। মেসিকে ভারতে নিয়ে এসেছিলেন মূলত শতদ্রু দত্ত। কলকাতা পর্বেই এত অব্যবস্থাপনা দেখে তাকে তাৎক্ষণিকভাবে আটক করে পুলিশ। তবে হায়দ্রাবাদ, মুম্বাই ও দিল্লিতে ফুটবলের বরপুত্র দারুণ আতিথেয়তাই পেয়েছেন।